বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার সাথে বোনা খিচুড়ি, ডিম বোনা ভর্তা, চাউলের রুটি দিয়ে নেহারি, কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছিল, মনটা ভীষণ খারাপ, তাই ভাবলাম একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আজকে বৃষ্টি নেই, আজকের ওয়েদারটা একটু ভালো আছে। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আপনাদের ভাইয়া কিছু কেনাকাটার জন্য গেছে, এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এই তো আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে যাব। তো চলে যাব আমাদের বাড়িতে। তো এই তো চলে আসছি আমার বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে আসার আনন্দটা প্রতিটি মেয়ের কাছে অন্যরকম থাকে। বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসলে বাবা মাকে দেখলে খুবই ভালো লাগে। তো আমার বাবা বেঁচে আছে, আমার মা নেই, আল্লাহ তাআলার কাছে চলে গেছে আমার মা। আল্লাহ পাক আমার মাকে যেন জান্নাতবাসী করে। এই তো ঘরে ঢুকে আমার মায়ের হাতে করা কিছু কাজ দেখছি। এই যে টেবিল রান্নাটা দেখে আমার মায়ের কথা মনে পড়ছে। আমার মা এটা অনেক আগে এই কাজটা করছে। মাশাআল্লাহ, দেখেন খুব নিখুঁতভাবে এই কাজটা করা হয়েছে। আজ থেকে প্রায় অনেক বছর আগে এই কাজটা করছে। তো মা বেঁচে থাকলে মায়ের অনেক ভালোবাসা পেতাম আমরা সবাই। আল্লাহ পাক এটা থেকে আমাদেরকে বঞ্চিত করছে। তো আমার নানু যখন ছিল, আমার নানু আমাদেরকে অনেক আদর করতো। আমার মামা মামি আমাদেরকে অনেক আদর ভালোবাসা দিয়েছে, যেটা বলে বোঝানো যাবে না। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াটাই করি। তো এই তো আমি যখন আসবো, তো আমার বোনে আমার জন্য এখানে কিছু নাস্তা তৈরি করছে, নুডলস, পান্তুয়া, উনথান পিঠা, নেহারি, চালের রুটি। তো এই তো এখন নাস্তা তৈরি করতেছে, আমি আমার বোনকে একটু সহযোগিতা করতেছি। এই তো চুলাতে বসিয়ে দিছি, এখন একটা হাঁড়ি এখানে দিয়ে দিছি পরিমাণ মতো পানি। এখানে চাউলের রুটির আটা করবে। আর চাউলের রুটিটা সবার হাতে পারফেক্ট হয় না, অনেকে এই কথাটা বলে। তো আমি এ পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিব। পানিটা যখন বলক চলে আসবে এরপরে এখানে গুঁড়ি দিয়ে দিব। আর একটা কথা খেয়াল রাখবেন, চালের গুঁড়ি আটাটা করার সময় পানির পরিমাণ একটু বেশি থাকবে, আটার পরিমাণ একটু কম থাকবে। তো এটা আমি 3 কাপ এখানে গুঁড়ি দিয়ে দিছি। এখন আমি এটাকে একটু ছড়িয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে এটাকে সিদ্ধ করে নিব। এটা পানিটা যখন উপরে চলে আসবে তো গুঁড়িটা আর পানিটা একসাথে ভালো করে এখানে মিশিয়ে নিব। আর এটা অবশ্যই চুলার উপরে রেখে এই কাজগুলো করতে হবে। তো আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন পানি আর গুঁড়ি একসাথে ভালো করে মিশিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নিব। তো এই তো সুন্দর করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব।
এই তো সিদ্ধ করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে হাতে একটু তেল দিয়ে এটাকে ভালো করে গরম গরম অবস্থায় এটাকে মথে নিব। এটাকে অবশ্য গরম গরম অবস্থায় মথে নিতে হবে। তো এটা আমার ছোটো বোন আমাকে রুটি বেলে দিচ্ছে আর আমি এখানে ছেঁকে নিব। তো চুলাতে একটা রুটি বসিয়ে দিছি, এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিচ্ছি। একে একে সবগুলো রুটি এখানে ছেঁকে নিব। এই তো সবগুলো রুটি এখানে সেঁকা হয়ে গেছে। এখন সবাইকে নাস্তা খেতে দিব। সবাই নাস্তা করে নেয়, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে। একসাথে এখন বসে সবাই একসাথে নাস্তা করব, নেহারি আর চালের রুটি। আর গেস্ট আসবে, ওদের জন্য নাস্তা রেডি করতেছে। আমার ছোটো বোনকে দেখতে আসবে। তো দুপুরের জন্য এখানে রান্না করবে লইটা মাছ, খিচুড়ি, চিচিঙ্গা দিয়ে কাঁঠালের বিচি, মুরগির মাংস। তো এখানে লইট্টা মাছ রান্না করবে, দিয়ে দিছে পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন পেস্ট, গুঁড়া মশলা, সব মশলা একসাথে দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটাকে ভালো করে এখানে নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিব। এইটা মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছে। এরপরে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে এরপরে মাছটা দিয়ে দিব। তার মাছটা দিয়ে ভালো করে এখানে মশলার সাথে মিশিয়ে নিব। যেহেতু এটা লইট্টা মাছ, মাছ থেকে অনেক পানি বের হয়, এখানে এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। মাছ থেকে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়ে এটা রান্না করব। তো ঢাকনাটা উল্টিয়ে এটাকে আলতোভাবে আবারও এটা নেড়ে চেড়ে দিব। যেহেতু এই মাছটা এমনিতে ভেঙে যায়, এটা অনেক নরম মাছ, তাই এখানে পরিমাণ মতো পানিটা এখানে আমি কষিয়ে নিব। এই তো আমার লইট্টা মাছটা হয়ে গেছে। এখন চুলা থেকে এটা আমি নামিয়ে নিছি। আর এখানে বসিয়ে দিব চিচিঙ্গা। মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে চিচিঙ্গা দিয়ে দিচ্ছি এবং চিচিঙ্গার সাথে মশলাটাকে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে এখানে কষানো হয়ে গেছে। দিয়ে দিব অল্প একটু পানি। কাঁঠালের বিচিটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি অল্প একটু লবণ দিয়ে। কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা রান্না করা যায়, কাঁঠালের বিচি দিয়ে লতি দিয়ে মাছ দিয়েও রান্না করা যায়, কাঁঠালের বিচি দিয়ে অনেক রেসিপি তৈরি করা যায়। তো আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগে। তো এই তো সিদ্ধ করা কাঁঠালের বিচিটা এখন দিয়ে দিব। সবগুলো কাঁঠালের বিচি দিয়ে ভালো করে এখানে চিচিঙ্গার সাথে মিশিয়ে নিব। যেহেতু এটা সিদ্ধ করা কাঁঠালের বিচি, এখানে বেশি পানি লাগবে না, অল্প একটু পানি দিয়ে আমি কয়েকটা বলক দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে অল্প একটু পানি দিয়ে দিব। এই তো দুপুরের জন্য এখানে ভুনা খিচুড়ি, ডিম ভুনা, ভর্তা, মুরগির মাংস, এই তো সব রান্না হয়ে গেছে। এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। আজকে কয়েকদিন থেকে বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি ছিল না। আমি যখন আসার সময় দেখছি বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর বাড়িতে এসে দেখি উঠানে অনেক পানি, এই যে অনেক পানি জমে গেছে, পুরো পুকুর ভর্তি হয়ে পানিগুলো সব উঠানে চলে আসছে।
প্রবল বৃষ্টির স্রোতে অনেক এলাকায় তলিয়ে গেছে। তো আল্লাহ পাক যে যেখানে সবাইকে রাখছে সবাইকে যেন সুস্থ এবং ভালো রাখে, এই দোয়াটাই করি। তো এই তো খাওয়া দাওয়া করে সবাই এখন গল্প করতে বসছে। তাই আমার ছোট বোন আমার হাতের করা কিছু কাজ বের করছে। এই যে এখানে কিছু হ্যান্ড পার্স করছে, আর এখানে একটা টপ করছে পুঁতে দিয়ে। যখন কলেজে পড়তাম তখন আমি অনেক হাতের কাজ করতাম, সেলাই করতাম। তারপরে যে এই যে পুঁতির অনেকগুলো কাজ করছি, এখন এগুলো বের করছে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে নেবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।